পুরনো জামা কাপড় কিংবা পুরনো সম্পর্ক বা পুরনো আসবাবপত্র, যাই পুরনো হোক আমাদের কাছে সেটা একটু গুরুত্বহীন হয়ে পড়ে। কিন্তু আমরা যারা গুরুত্বহীন করে ফেলি এই জিনিসগুলোকে, তখন আমরা ভাবি না যে তারা আছে বা এই জিনিসপত্রগুলো আছে বলেই আমরা বাঁচি। যাই হোক, কোনো কিছুকে গুরুত্বহীন করে দেবেন না, কারণ এই গুরুত্বহীন জিনিসগুলো, গুরুত্বহীন সম্পর্কগুলো আমাদের সাথে সব সময় থাকে। সবাইকে গুরুত্ব দিন। সম্পর্ক বা জিনিসপত্র যত পুরনো হয়ে যাবে তত মধুর হবে, এটা ভাবলে সম্পর্কগুলো বা জিনিসপত্রগুলো ভালো থাকবে। মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি প্রকৃতি Nina আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। সবার সারাটা দিন ভীষণ ভালো কাটুক। তাহলে সাথে থাকো, দেখতে থাকো, প্রকৃতির সাথে থাকো। তো এক কাপ চায়ের সাথে আমার সকালটা শুরু হলো। আমার সব বন্ধুরা চা খেয়ে নিন। এদিকে ব্রেকফাস্ট হয়ে গেছে, শ্বশুরমশাইকে ব্রেকফাস্ট দিয়ে দিলাম। সকালবেলা একটু রুটি সবজি। মা এদিকে পুজো দিতে চলে গেছেন। সবাই ভোগ দর্শন করুন। সবার সারাটা দিন খুব ভালো কাটুক। তো বন্ধুরা সবাই কি করছো? প্রকৃতির রান্নাঘরে সবাইকে স্বাগত। সবাই সাথে থাকো, দেখতে থাকো প্রকৃতির সারাটা দিন প্রকৃতি কি কি রান্না করছে আজকে। এই যে আমি রান্না করে নিচ্ছি তাড়াহুড়ো করে। এখানে একটু চা চিচিঙ্গা ভাজা আছে, মায়ের জন্য একটু পাতলা করে মাছের ঝোল হলো, আর লতি ভাজা হবে। যা এসে কালিয়াটা করবে। তার মধ্যে আমি মেয়েকে আর ছোটো মেয়েকে একটু ডাবের জল দিয়ে দিলাম। এগুলো আমাদের গাছেরই ডাব পাড়ানো হয়েছে লোক দিয়ে, ওদের একটু ডাব দিয়ে দেবো। তার মধ্যে রান্নাটাও কমপ্লিট করে নেব। আর এই দেখুন বন্ধুরা, আমাদের গাছে নতুন একটা গাছে এবছরে জাম হয়েছে প্রথম। তো কিছুটা জাম পাড়া হলো, অনেকটাই বড় হয়ে গেছে, পাড়ানোও যাচ্ছিল না। আর এদিকে মেয়েকে খেতে দিয়ে দিলাম, কারণ ওর বিকেলে পড়া আছে। ওকে খেতে দিয়ে আমরা খেয়ে নেব। ও মাছটা খেলো না আজকে। এই যে আমি এখন বেরোবো। বন্ধুরা, আমি এখন যাচ্ছি আমার মেয়েকে নিয়ে পড়তে দিতে। ওর আজকে পাঁচটা থেকে পড়া আছে, আর একটু কাজও আছে বাজারে, একবার এক করে ফিরবো। তাহলে বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো আজ প্রকৃতি কী কী করছে। এই যে বেরোবো তখন আবার মিনু এলো। মিনু একটু চিপস খাচ্ছে, মানে পাঁপড় ভাজা হয়েছিল, মিনু খাবে। এবার মিনুকে বাইরের থেকে দেখে সে আমার বঙ্কুমশাই তো আর বাড়ি মানে বাইরে থাকবেন না, সেও চলে এসেছেন পাঁপড় খেতে, তাকেও দেওয়া হলো। আমি বেরিয়ে পড় মেয়েকে দিতে যাব। একটু দেরিও হয়ে গেল আজকে যেতে যেতে, কারণ একটু বাজারে কাজ মিটিয়েই গেলাম। তো বন্ধুরা দেখুন, অনেকটা রাস্তা আমাকে যেতে হবে। আমার সব বন্ধুরা আমার সাথে আছে, কমেন্টে জানাবেন সবার কেমন লাগলো প্রকৃতির সাথে। আমি ফিরে এলাম। আর এক যে আমার ছানাপোনারা যা করে, মাকে কিছুক্ষণ দেখতে পাইনি, মানে উন্মাদের মতো করছে, পাগল হয়ে গেছে যে মা কোথায় গেছিল। ওরা ভাবছে মা ওদের ছেড়ে কোথাও চলে গেছে।
মানে যুদ্ধ চলছে, অনেকক্ষণ না দেখার খারাপ লাগা। ওরা ভাবছিল ওদের মা ওদের ছেড়ে চলে গেছে। ওদের একটু মানে এটা বোঝাতে হলো যে না, আমি কোথাও যাইনি, ওদের সাথে আছি। কিছুতেই তারা ছাড়বে না, আমায় ঘরেই ঢুকতে দেবে না, প্রচণ্ড বিরক্ত করছে। বঙ্কু তো একদম সাথে সাথে চলে আসবে, বঙ্কু বিট্টু সবাই চলে এসেছিল। চম্পা চম্পা অবশ্য একটু দূরে দাঁড়িয়ে আছে, ও একটু ভিতুর ডিম, ও কাছে আসছে না। তো সবাই যত্ন করবেন, ওরা অবলা প্রাণী, মুখে বলতে পারে না, তবু আদরটা দেখায়। সন্ধে হয়ে গেল, মেয়েকে নিয়ে ফিরে এসেছি। হঠাৎ মেঘ করে ঝমঝম করে বৃষ্টি নেমে এলো। সুন্দর একটা গরমের বিকেল, গরমের দুপুর, যদিও খুব গরম ছিল না আজকে, তবুও স্বচ্ছ প্রকৃতি, অন্ধকার করে বৃষ্টি নেমে এলো। সবার সারাটা দিন নিশ্চয়ই ভালো কেটেছে, সন্ধ্যাটা সবার ভালো কাটুক। শুভরাত্রি।